পরীর জাদুর কুয়োর তিন লেহেঙ্গা। অনেক দিন আগের কথা, ঝুমঝুমিপুর নামের একটা গ্রামে সানিয়া ও রাইমা নামের দুই বান্ধবী পাশাপাশি থাকত। সানিয়া ছিল গরিব ঘরের মেয়ে, ওর মা সামান্য দর্জি কাজ করে সংসার চালাতো। অন্যদিকে রাইমার বাবা ছিল ধনী ব্যবসায়ী, কিন্তু ওরা দুজন একই স্কুলে পড়াশোনা করত। সানিয়া যখন স্কুলে যেত, রাইমাও ওর সঙ্গে একই সঙ্গে স্কুলে যেত। কিন্তু রাইমা মনে মনে সানিয়াকে অনেক হিংসা করত। গরিব ঘরের মেয়ে হলেও সানিয়া ছিল অনেক মেধাবী, পড়াশোনায় খুব মনোযোগী ছিল। যেখানে অন্য সবাই নতুন জামা, নতুন জুতো এসব নিয়ে বায়না করত, সেখানে সামান্য একটা স্কুল ড্রেস পরে প্রতিদিন স্কুলে গিয়েও সানিয়া বরাবরই ফার্স্ট হতো। আর এই জন্য রাইমা সব সময় ওর বাসায় বকাঝকা শুনতো। এই সানিয়াটার জন্য আমাকে সব সময় বকা খেতে হয়। এমন গরিব হয়েও কেন যে ও এত ভালো রেজাল্ট করে? আমি তো ওর সঙ্গে বন্ধুত্ব করেছি শুধুমাত্র ও কিভাবে এত ভালো রেজাল্ট করে সেটা জানার জন্য। ওপরে ওপরে বন্ধুত্ব দেখালেও ওকে আমার একটুও সহ্য হয় না। অন্যদিকে সানিয়া ভাবত রাইমা ওকে ভীষণ ভালোবাসে আর ওর সত্যিকারের বন্ধু। এভাবেই সময় কাটছিল। একদিন প্রীতি স্কুল শেষ করে রাস্তা দিয়েই যাচ্ছিল। রাস্তায় রাইমার সঙ্গে প্রীতির দেখা হয়ে যায়। তখন প্রীতি বলে, আরে রাইমা, তুই কোথায় যাচ্ছিস? আর কোথায় যাব, একটু বাগানে যাচ্ছি। বাগানে গিয়ে একটু খেলাধুলা করব। তুই কোথায় যাচ্ছিস? আমি তো সানিয়ার কাছে যাচ্ছি, আমার একটু সানিয়ার সঙ্গে দরকার আছে। গতকালকে ম্যাডাম যে গণিতটা করিয়েছে আমি একটু বুঝতে পারিনি, তাই ভাবলাম সানিয়ার সঙ্গে দেখা করে ওর কাছ থেকে গণিতটা বুঝে নেই, তারপর সানিয়ার সঙ্গেই খেলবো। ও অনেক সুন্দর মজার মজার খেলা জানে। আরে তুই সানিয়ার বাসায় যাবি? ওরা কত গরিব, ওদের খাটটাও তো ভাঙা, তোকে তো ফ্লোরে বসতে হবে। তুই আমার সঙ্গে আমার বাসায় চল, আগে আমরা বাগানে যাই ঘুরি, তারপর তোর গণিত যেটা বুঝিস না সেটা আমি তোকে বুঝিয়ে দেব। হয়েছে হয়েছে, তোর আর এসব বলতে হবে না। তুই নিজে গণিতে কত মার্ক পাস? তুই তো গত সেমেস্টারে পরীক্ষায় ফেল করেছিস, তুই আমাকে গণিত বুঝিয়ে দিবি? ভুলভাল কি বুঝাবি? আমি সানিয়ার কাছেই যাচ্ছি, তোর সঙ্গে আমার কোনো কাজ নেই। এটা শুনে রাইমা ভীষণ রেগে যায়। এই প্রীতি আমার বান্ধবী ছিল, আর ও কিনা এখন সানিয়ার সঙ্গে মিশছে। সবকিছুই সানিয়ার জন্য। বাড়িতেও সানিয়ার জন্য বকা খাই, এখন বাইরে এসেও শান্তি নেই। এই মেয়েটা আমার জীবনটা শেষ করে দিচ্ছে, যত সব।
এদিকে রাইমা রেগে আগুন হয়ে থাকে। পরদিন ওরা সবাই যখন স্কুলে যায় তখন ম্যাডাম ক্লাসে আসেন। Good morning ma'am. Good morning students. শোনো, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। সেটা হলো সামনে তোমাদের একটা ডান্স কম্পিটিশন হবে, আর সেই কম্পিটিশনে যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স দেবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে, আর সে পাবে পঞ্চাশ হাজার টাকার শিক্ষাবৃত্তি। এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি জানি আমাদের স্কুলে তোমরা ধনী গরিব সবাই পড়াশোনা করো, আর তাই যেন তোমরা যারা গরিব শিশু আছো তোমাদের পড়ালেখার একটা ভালো সুযোগ তোমরা এই প্রতিযোগিতায় করে নিতে পারো। আশা করছি তোমরা সবাই ভালো করবে। এই ডান্স কম্পিটিশনের কথা শুনে সবার আগে খুশি হয়ে গেল রাইমা, কেননা রাইমা প্রফেশনাল ডান্সারের কাছ থেকে প্রতিদিন নাচ শিখত, আর ওর কাছে অনেক দামি দামি সব ড্রেস ছিল। রাইমা মনে মনে ভাবতে লাগলো, আমি তো প্রফেশনাল ডান্সারের কাছে নাচ শিখি, আর আমার বাবাকে বললে মার্কেটের সবচেয়ে দামি গাউনটা আমাকে কিনে দেবে, আমি তো সবচেয়ে সুন্দর লেহেঙ্গা পরে যাব, তার মানে ফার্স্ট তো আমি হব। কিসের ধনী গরিব এক হবে, ওই পুরস্কারের টাকাও আমি নেব, আর তারপর ওই টাকা দিয়ে আমার যা খুশি আমি তাই কিনবো। এবার তো আমি সানিয়াকে কিছুতেই ফার্স্ট হতে দেব না। ও সব সময় ক্লাসে ফার্স্ট হয়, কিন্তু এইবারের ডান্স কম্পিটিশনে আমি ফার্স্ট হব। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করব। তারপর রাইমা বাসায় গেল আর গিয়ে ওর মায়ের কাছে জেদ করতে শুরু করলো। মা মা, আমার স্কুলে ডান্স কম্পিটিশন, আমাকে তাড়াতাড়ি মার্কেটে নিয়ে চলো। মার্কেটের সবচেয়ে দামি লেহেঙ্গাটা আমার চাই, যেটা পরলে আমাকে নাচতে হবে না, সবাই আমাকে দেখেই মার্ক দিয়ে দেবে। শোন, এইসব করা বাদ দে, ওই ড্রেস দেখে কেউ নাম্বার দেবে না। তুই কত সুন্দর করে নাচিস সেটার উপর তোকে নাম্বার দেবে। আর তাই এইসব জামা কাপড়ে কখনোই নিজেকে বিচার করবি না, ভালো করে নাচের প্র্যাকটিস কর। ওহো মা, তোমাকে এসব বলে লাভ নেই, বাবাকে বলতে হবে। হ্যালো বাবা, তুমি এখনই আমার অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠিয়ে দাও তো, আমি মার্কেটে যাচ্ছি, আমার জন্য একটা সুন্দর লেহেঙ্গা কিনতে হবে। তুমি কি চাও না তোমার মেয়ে ডান্স কম্পিটিশনে ফার্স্ট হোক?
হ্যাঁ অবশ্যই। কোথায় মামুনি, তোমাকে আবার চাইতে হয় নাকি? তোমার মায়ের আলমারিতেই টাকা আছে, নিয়ে যাও।
তারপর রাইমা টাকা নিয়ে মার্কেটে চলে গেল আর মার্কেটের সবচেয়ে দামি লেহেঙ্গাটা ওর জন্য কিনে নিল।
ওয়াও, এই লেহেঙ্গাটা তো সবচেয়ে সুন্দর। এবার দেখব ওই সানিয়া আমাকে কিভাবে হারায়। এটা পরে তো আমি পরীর মতো লাগবো, আর তখন ওই ভিখিরিটা কোনোভাবেই ফার্স্ট হতে পারবে না। উফ, আমার কি যে আনন্দ লাগছে ভেবেই। যাই ওই সানিয়াটাকে একটু জ্বালিয়ে আসি, ওর মুখটা যা হবে না আমার লেহেঙ্গাটা দেখার পর। যেই ভাবা সেই কাজ। রাইমা এই ভেবে সানিয়ার বাসায় গেল আর তারপর সানিয়াকে বলল, সানিয়া, আমি তোমার কাছে এসেছিলাম, শোনো না, ওই যে আগামী সপ্তাহে আমাদের যে ডান্স কম্পিটিশন আছে, সেই কম্পিটিশনের জন্য একটা সুন্দর লেহেঙ্গা কিনেছি, আর তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই আমি সবার আগে তোমাকেই দেখাবো। চলো চলো আমার বাসায় যাবে, চলো। এর আগে রাইমা কখনো সানিয়ার সঙ্গে এত ভালো করে কথা বলেনি, তাই সানিয়া রাইমার সঙ্গে ওর বাসায় গেল। ওয়াও রাইমা, তোমার এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর, তোমাকে পরলে অনেক মানাবে, তুমি খুব সুন্দর লাগবে দেখতে। খুব ভালো করে ডান্স কম্পিটিশনের জন্য প্র্যাকটিস করো, কেমন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়, ঠিক আছে। আর হ্যাঁ, এবার কিন্তু আমি ফার্স্ট হব, তোমার কিন্তু এবার কোনো চান্স নেই। আমার এই লেহেঙ্গাটা দেখে তোমার কি মনে হচ্ছে, তুমি ফার্স্ট হতে পারবে? দেখো, তুমি তোমার বেস্টটা দিয়ে চেষ্টা করো, আমিও আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এটা সত্যি, তোমার মতো এত দামি এত সুন্দর লেহেঙ্গা হয়তো আমি কিনতে পারবো না, কিন্তু তারপরও আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তারপর রাইমা মনে মনে বলে, ইস ঢং কত, মনে মনে ঠিকই হিংসে করছে, এত দামি লেহেঙ্গা তো কখনোই কিনতে পারবে না। মনে মনে ভাবছে, ইস আমিও যদি রাইমার মতো ধনী হতাম তাহলে তো আমারও এমন লেহেঙ্গা হতো, ভিখিরি কোথাকার। তারপর সানিয়া বাসায় চলে আসে আর ওর মাকে ডাকতে থাকে। মা মা, জানো রাইমাদের বাসায় গিয়েছিলাম, রাইমা আমার সঙ্গে কত ভালো আচরণ করে। ও অনেক সুন্দর একটা লেহেঙ্গা কিনেছে ডান্স কম্পিটিশনের জন্য, ওকে অনেক সুন্দর লাগবে মা। হ্যাঁ রে মা, তা তো বুঝলাম, কিন্তু তুই কি পরবি ঠিক করেছিস? আমি তো তোকে কোনো লেহেঙ্গা কিনে দিতে পারিনি, তোর তো একটাও লেহেঙ্গা নেই। আর লেহেঙ্গা ছাড়া তুই নাচের প্রতিযোগিতায় নাচবি কি করে? নাচ না হয় তুই একা একা শিখেছিস, কিন্তু লেহেঙ্গা। আহা মা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি তো সেলাইয়ের কাজ জানি। তুমি আমাকে একটা কাজ করো, তোমার না একটা সুন্দর লাল শাড়ি আছে, বাবা তোমাকে দিয়েছিল, ওই শাড়িটা আমাকে দাও না মা, আমি ওটা কেটে একটা লেহেঙ্গা বানাই, তোমার কোনো আপত্তি নেই তো? শোনো পাগল মেয়ের কথা, তুই আমার শাড়ি কেটে লেহেঙ্গা বানাবি আর আমি না করব? তোর কোনো ইচ্ছাই তো পূরণ করতে পারি না। তুই নিজে কিছু করতে চাইছিস, সেখানে আমি আবার না কি করব রে পাগল মেয়ে। আচ্ছা ঠিক আছে মা, আমার হাতে একদম সময় নেই, দুই দিনের মধ্যে আমাকে লেহেঙ্গা বানিয়ে শেষ করতে হবে।
তারপর সানিয়া মন দিয়ে ওর মায়ের শাড়ি কেটে সুন্দর করে একটা লেহেঙ্গা বানিয়ে কমপ্লিট করলো দুই দিনের মধ্যে। আরে বাহ, এটা পরে তো আমাকে সত্যি ভালো লাগছে। হ্যাঁ রে, তোর হাতে দেখছি জাদু আছে, কি সুন্দর লেহেঙ্গাটা বানিয়েছিস। যা যা, তোর বান্ধবী রাইমাকে দেখিয়ে আয়, ও নিশ্চয়ই খুশি হবে। তারপর সানিয়া দৌড়ে গেল রাইমার বাসায়। রাইমা রাইমা, দেখো আমি একটা লেহেঙ্গা বানিয়েছি, নিজেই বানিয়েছি, মায়ের শাড়ি কেটে। সুন্দর না? হ্যাঁ সুন্দর, তবে আমার মতো সুন্দর না, ভালো হয়েছে। তারপর সানিয়া বাসায় চলে আসে। এদিকে রাইমা মনে মনে বলে, না না, এটা হতে দিতে পারি না আমি। আমার লেহেঙ্গার থেকে ওর হাতে কাটা ওই পুরনো শাড়ির লেহেঙ্গা এত সুন্দর কি করে হতে পারে? আমি এত টাকা দিয়ে ডিজাইনার লেহেঙ্গা কিনলাম, আর ওই ভিখিরিটা একটা পুরনো শাড়ি কেটে এমন সুন্দর লেহেঙ্গা বানিয়ে ফেললো। আমাকে কিছু একটা করতে হবে। না না, এটা আমি কখনোই হতে দেব না। এই ভেবে রাতে যখন সানিয়া ঘুমিয়েছিল, রাইমা চুপি চুপি ওদের ঘরে প্রবেশ করে আর তারপর সানিয়ার লেহেঙ্গাটা নিয়ে জঙ্গলের শেষ মাথায় যে কুয়োটা আছে, যেখানে কেউ যায় না, সেখানে ফেলে দিয়ে আসে। পরদিন সকালে সানিয়া ঘুম থেকে উঠে কোথাও লেহেঙ্গা খুঁজে পায় না। তখন রাইমা ওর বাসায় আসে। কি হয়েছে সানিয়া, তোমাকে এমন অস্থির লাগছে কেন? আর বলো না রাইমা, আমি যে তোমাকে লেহেঙ্গাটা দেখিয়েছিলাম না, ওটা কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় যে চলে গেল লেহেঙ্গাটা? এখন কি হবে বলো তো? আমাদের নাচের তো মাত্র আর একদিন বাকি আছে। কি ভেবেছ ভিখিরি থেকে তুমি বড়লোক হয়ে যাবে? আমি তো তোমার লেহেঙ্গা ওই কুয়োতে ফেলে দিয়ে এসেছি, ওই জঙ্গলের শেষে যে গভীর কুয়োটা আছে। তোমার স্বপ্ন আমি কখনোই পূরণ হতে দেব না। তুমি কি ভেবেছো আমি তোমার বন্ধু? না না, আমি কখনোই তোমার বন্ধু ছিলাম না। যাও যাও, নিজের লেহেঙ্গাটা কুয়ো থেকে পারলে তুলে আনো। কি করেছো এসব রাইমা? আমি তোমাকে আমার বেস্ট ফ্রেন্ড ভাবতাম, আর তুমি কি না? তোমার সঙ্গে পরে কথা বলবো, আমাকে আমার লেহেঙ্গা তুলতেই হবে। তারপর সানিয়া দৌড়ে সেই কুয়োটার কাছে যায় আর দেখে কুয়োটা এত গভীর যে নিচে তাকিয়ে শুধু অন্ধকার দেখা যাচ্ছে। কি করে হলো? এখন আমি কিভাবে নাচের প্রতিযোগিতায় ভালো করব? কেন কেন করলো এটা আমার সঙ্গে? যখন সানিয়া এভাবে কান্না করছিল তখন সেই কুয়োটা কথা বলে ওঠে।
কি হয়েছে মেয়ে, কান্না করছো কেন? আমাকে খুলে বলো তোমার কথা। আমি পরিরাজ্যের জাদুর কুয়া, আমি সবার মনের ইচ্ছা পূরণ করি। বলো আমাকে তোমার কি ইচ্ছা, কি হয়েছে তোমার, কিভাবে সাহায্য করব তোমাকে?
আমার একটা লেহেঙ্গা আমি অনেক কষ্টে বানিয়েছি আমার নাচের প্রতিযোগিতার জন্য।
আরে কান্না থামাও, বলো ঠিক করে।
আমার লেহেঙ্গাটা আমার বান্ধবী এখানে ফেলে দিয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এত কান্না করলে হয়? দেখো তো এটা তোমার লেহেঙ্গা কিনা।
তারপর কুয়োটা একটা সোনার লেহেঙ্গা প্রকট করলো। না না, এটা তো সোনার লেহেঙ্গা, এটা আমার লেহেঙ্গা নয়। তারপর সেই পরিরাজ্যের জাদুর কুয়ো একটা রূপোর লেহেঙ্গা কুয়ো থেকে তুলে আনলো। আরে না না, এটাও আমার লেহেঙ্গা নয়। আমার লেহেঙ্গাটা তো আমার মায়ের পুরনো শাড়ি কেটে বানিয়েছি, ওটা একটা পুরনো শাড়ির কাটা লেহেঙ্গা। তারপর কুয়োটা সেই লেহেঙ্গাটা তুলে দিল যেটা সানিয়া বানিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমার লেহেঙ্গা, আমি এটা বানিয়েছিলাম। আমাকে দয়া করে আমার লেহেঙ্গাটা ফেরত দাও।
আরে তুমি তো দেখছি একটা সৎ মনের মেয়ে। তুমি চাইলে তো সোনার উপর লেহেঙ্গাটা নিতে পারতে, কিন্তু তুমি তোমার এই সাধারণ লেহেঙ্গাটাই বাছাই করেছো। ঠিক আছে, নিয়ে যাও তোমার লেহেঙ্গা আর খুশি থাকো।
সানিয়া খুশি মনে সেই লেহেঙ্গাটা কুয়ো থেকে নিয়ে আসলো। সানিয়াকে কুয়ো থেকে লেহেঙ্গাটা আনতে দেখে রাইমা অবাক হয়ে গেল। এটা কি করে সম্ভব? আমি তো শুনেছি ওই কুয়োতে কিছু পড়লে সেটা আর তোলা যায় না। হ্যাঁ, কিন্তু ওইটা ছিল পরিরাজ্যের জাদুর কুয়ো, তাই তো আমি কুয়োর থেকে আমার লেহেঙ্গাটা ফেরত পেয়েছি। তারপর রাইমা মনে মনে বলতে লাগলো, ইস, এই মেয়েটা কি বোকা, মেয়েটা তো সোনার লেহেঙ্গাটাই আনতে পারতো। আমার ওই লেহেঙ্গাটা আমি কুয়োতে ফেলে দেব, তারপর যখন ওই কুয়োটা আমাকে সোনার লেহেঙ্গা দেবে আমি বলবো ওইটাই আমার, তাহলে তো কম্পিটিশনে আমি ফার্স্ট হব। সোনার লেহেঙ্গা তো আমার বাবা আমাকে কিনে দেবে না, কুয়ো থেকে যদি ফ্রি ফ্রি পেয়ে যাই ক্ষতি কি? এই ভেবে রাইমা সেই কুয়োটার কাছে পৌঁছে গেল আর কুয়োকে ডাকতে লাগলো, এই যে পরিরাজ্যের জাদুর কুয়ো, আমার কথা শুনতে পাচ্ছ? এই যে।
হ্যাঁ মেয়ে বলো, শুনতে পাচ্ছি, কি চাই তোমার?
তারপর রাইমা ইচ্ছে করে ওর হাত থেকে ওর লেহেঙ্গাটা ফেলে দিল। এই যা, আমার হাত থেকে আমার লেহেঙ্গাটা পড়ে গেল কুয়ো, আমার তো নাচের কম্পিটিশন আছে, দয়া করে আমাকে আমার লেহেঙ্গাটা ফেরত দাও।
আচ্ছা তাই নাকি? তোমার লেহেঙ্গা হাত থেকে পড়ে গেছে? দাঁড়াও, আমি তোমাকে তোমার লেহেঙ্গাটা তুলে দিচ্ছি।
তারপর কুয়োটা একটা সোনার লেহেঙ্গা কুয়ো থেকে তুলে দিল। আরে, এটা তো আমার লেহেঙ্গার থেকেও অনেক সুন্দর, আমি এটাকে আমার লেহেঙ্গা বলে দেই। হ্যাঁ হ্যাঁ কুয়ো, এটাই এটাই আমার লেহেঙ্গা, আমাকে আমার লেহেঙ্গাটা ফেরত দাও।
হা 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 হা, তুমি কি ভেবেছো মেয়ে, আমি কি বোকা নাকি? আমি তো তোমার সততার পরীক্ষা নিচ্ছিলাম। তোমার লেহেঙ্গাটা যে এই সাধারণ লেহেঙ্গা সেটা আমি ভালো করেই জানি। তুমি একটা শয়তান মেয়ে, তুমি কোনো লেহেঙ্গা ফেরত পাবে না, আর এই সোনার লেহেঙ্গাটা তো কখনোই না। আর তুমি যদি ওই কম্পিটিশনের জন্য নতুন কোনো লেহেঙ্গাও কেনো, সেটাও আমি নষ্ট করে দেব। তাই এখান থেকে ভালোই ভালোই কেটে পড়ো।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও কুয়ো, আমাকে আমার লেহেঙ্গাটা ফেরত দাও, নয়তো আমার মা বাবা আমাকে অনেক মারবে। তুমি কি চাও একটা মেয়ে মার খাক? দয়া করে আমার লেহেঙ্গাটা ফেরত দাও, আমি আর লোভ করব না, তোমাকে কথা দিচ্ছি।
ঠিক আছে, তুমি যেহেতু এত কান্নাকাটি করছো, আমি তোমাকে এই লেহেঙ্গাটা ফেরত দিচ্ছি। তবে খবরদার, তুমি এর আগেও সানিয়ার সঙ্গে অনেক খারাপ করেছো। আবার যদি কোনোভাবে সানিয়ার কোনো ক্ষতি করতে চাও, তার পরিণাম কিন্তু তোমাকে ভয়াবহ ভোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু করব না। এই বলে কুয়ো যখন রাইমাকে ওর লেহেঙ্গাটা ফেরত দিল, রাইমা লেহেঙ্গাটা নিয়ে চলে আসলো। রাস্তায় ওর প্রীতির সঙ্গে দেখা হয়ে গেল। প্রীতি বলল, কি বলছিস কি তুই এত সহজে হার মেনে নেবি? তা ওই সানিয়ার কাছে? আরে কুয়োটা তো ওখানে পড়ে থাকে, তুই যদি সানিয়ার কোনো ক্ষতি করিসও কুয়ো তো তোর কাছে আসতে পারবে না। তুইও না বোকা। শোন, সানিয়ার ওই লেহেঙ্গাটা কালকে তুই নষ্ট করে দিবি, যেন ও প্রতিযোগিতায় নাচতেই না পারে, তাহলে তো তুই ফার্স্ট হবি। আরে আমি তো এটা একদমই ভাবিনি, তুই তো একদম ঠিক কথাই বলেছিস। হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। তারপর যখন কম্পিটিশনের জন্য যে যার যার রুমে তৈরি হচ্ছিল, তখন রাইমা সানিয়ার রুমে প্রবেশ করলো আর বলল, সানিয়া আমাকে ক্ষমা করে দে, আমি তোর সঙ্গে অনেক খারাপ করেছি। তুই সব সময় আমাকে নিজের বান্ধবীর মতো আগলে রেখেছিস, আমাকে তুই কত পড়া বুঝিয়ে দিয়েছিস, আর আমি কি না তোর সঙ্গে হিংসে করে তোর লেহেঙ্গাটাই কুয়োতে ফেলে দিলাম। I am sorry Sania. আচ্ছা ঠিক আছে, আমি কিছু মনে করিনি। জাদুর কুয়ো তো আমাকে আমার লেহেঙ্গা ফেরত দিয়েছেই, কোনো সমস্যা নেই, বন্ধুত্বের মধ্যে একটু একটু এরকম হতেই পারে। তখনই হঠাৎ করে রাইমা সানিয়ার সামনে অজ্ঞান হয়ে পড়ে গেল। এ কি, কি হলো তোমার রাইমা? চোখ খোলো, চোখ খোলো, আমি পানি নিয়ে আসি। সানিয়া যখন রাইমার জন্য পানি আনতে গেল, তখন সুযোগ বুঝে কেচি বের করে সানিয়ার লেহেঙ্গাটা রাইমা কুচি কুচি করে কেটে দিল। আমার কাজ শেষ, এবার আমি এখান থেকে কেটে পড়ি। সানিয়া এবার আর নাচের প্রতিযোগিতায় নাচতেও পারবে না, ওর আর ফার্স্ট হওয়া হবে না। এমন কাটাকুটো লেহেঙ্গা পরে ও তো স্টেজে উঠতে পারবে না। তখনই রাইমার নাম অ্যানাউন্স করা হচ্ছিল। রাইমা স্টেজে উঠে ওর লেহেঙ্গা পরে খুব ভালো পারফরমেন্স দিল। ওর নাচ দেখে সবাই হাততালি দিতে লাগলো। এদিকে ও মনে মনে অনেক খুশি ছিল, কারণ ও ভাবছিল সানিয়া কোনো মতেই স্টেজে উঠতে পারবে না। কিন্তু যথাসময়ে সানিয়ার নাম ডাকতেই সানিয়া খুব সুন্দর করে ওর লেহেঙ্গাটা পরে স্টেজে উঠল। এটা কি করে হলো? ও কিভাবে ওর লেহেঙ্গাটা পরে উঠতে পারে? আমি তো ওর লেহেঙ্গা কেটে একদম টুকরো টুকরো করে দিয়েছি, এটা কি করে হয়ে গেল? তার মানে ও ফার্স্ট হয়ে যাবে। আমার এত পরিকল্পনা সব বৃথা গেল। উফ, ধুর, কিচ্ছু ভালো লাগে না। তারপর রেগে মেগে রাইমা সেখান থেকে বেরিয়ে এলো। ও যখন বাইরে এসে দাঁড়িয়েছিল, একটা বুড়িমা ওর কাছে এলো। এই যে মেয়ে, একটু শুনবে? আমি আমার সোনার দুইটা চুড়ি হারিয়ে ফেলেছি। এই জঙ্গলের রাস্তা দিয়েই আসছিলাম। তুমি যদি আমার সোনার চুড়ি দুটি খুঁজে দিতে পারো, আমি তোমাকে আমার সোনার চুড়ি দুটি দিয়ে দেব। বলো, আমাকে সাহায্য করবে? আমি চাই না অন্য কেউ এই চুড়ি দুটো পাক। তুমি যে সুন্দর দেখতে, এই সোনার চুড়ি দুটি তোমার হাতেই মানাবে। বুড়ি যখন ওকে সোনার চুড়ির কথা বলল, খুশিতে রাইমা নাচতে লাগলো। যাক যাক, প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারিনি তো কি হয়েছে, সোনার চুড়ি তো পাবো। যাই যাই, বুড়িমার সঙ্গে যাই। হ্যাঁ হ্যাঁ বুড়িমা, চলুন, আপনার সোনার চুড়ি আমি খুঁজে দিচ্ছি। তারপর যখন বুড়িমার পেছন পেছন রাইমা জঙ্গলের ভেতরে গেল, মুহূর্তের মধ্যে বুড়িমা ওকে গাছের লতাপাতার সঙ্গে বেঁধে ফেললো আর ওপরে ঝুলিয়ে দিল। এ কি হচ্ছে? আপনি আমাকে ঝুলিয়ে দিচ্ছেন কেন? নামান, নামান বলছি। আপনি আমার বাবাকে চেনেন না, আমার বাবা কিন্তু আপনাকে ছাড়বে না। নামান, নামান বলছি। কে আপনি? আমাকে মিথ্যে কথা বলে কেন এখানে এনেছেন? শয়তান মেয়ে, তুমি কি ভেবেছিলে আমি তোমার কাছে পৌঁছাতে পারবো না? আমি পরিরাজ্যের সেই জাদুর কুয়ো। তোমাকে আমি আগেই নিষেধ করেছিলাম আর কোনো খারাপ কাজ না করতে, সানিয়ার কোনো ক্ষতি না করতে, কিন্তু তোমার মনের মধ্যে শয়তানি এখনো রয়েই গেছে। তুমি সানিয়ার জামাটা নষ্ট করেছো, কিন্তু ওটা জাদুর কুয়োতে পড়ে জাদুর লেহেঙ্গা হয়ে গেছে। ওটা নষ্ট করা এত সহজ নয়, কিন্তু তুমি যে অন্যায় করেছো তার জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। তোমাকে এই গাছের সঙ্গেই আমি আজীবনের জন্য ঝুলিয়ে রেখে চলে যাব, কেউ তোমায় খুঁজে পাবে না। বুড়িমা, আমাকে ক্ষমা করুন, আমি আমার বান্ধবীর বুদ্ধিতে আসলে সবকিছু করে ফেলেছি, আমারই অপরাধ হয়েছে। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এমন করব না। আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো সানিয়ার পেছনে লাগবো না। আমি অনেক ভুল করে ফেলেছি। আসলে সানিয়া সবসময় ফার্স্ট হয় তো, এই জন্য আমি হিংসা থেকে করেছি। আমার এই লোভ আর হিংসে আমার অনেক বড় ক্ষতি করে ফেলবে। আমি একদম শুধরে যাব। তুমি শুধরাবার মতো নও, তোমাকে তো আমি কখনোই ছাড়বো না। থাকো, এভাবেই ঝুলে থাকো। বুড়িমা রাইমাকে গাছের সঙ্গে ঝুলিয়ে ঘোরাতে থাকে। ঘুরতে ঘুরতে সানিয়ার অবস্থা খারাপ হয়ে যায়। আ, আমাকে নামাও, নামাও, আমি সত্যি বলছি, আমি উচিত সাজা পেয়েছি। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও বুড়িমা। রাইমার এত কান্নাকাটি করা দেখে বুড়িমার মনে দয়া হয় আর সে বলে, ঠিক আছে মেয়ে, তোমাকে এবারের মতো আমি ছেড়ে দিচ্ছি, তবে মনে রেখো, তুমি যখনই কোনো অন্যায় করবে আমি সেখানেই পৌঁছে যাব। আমি সামান্য কোনো জাদুর কুয়ো নই, পরিরাজ্যের জাদুর কুয়ো। ভালো মানুষের হেফাজত করা আমার কর্তব্য। হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো সানিয়ার সঙ্গে কোনো খারাপ আচরণ করব না। আমিও লক্ষ্মী মেয়ের মতো পড়াশোনা করব। তারপর বুড়িমা রাইমাকে গাছ থেকে নিচে নামিয়ে দিল। আর এদিকে অনুষ্ঠানে সবচেয়ে সুন্দর পারফরমেন্স করেছে সানিয়া, তাই সানিয়া পুরস্কার হিসেবে পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেল। ও অনেক খুশি ছিল। বাসায় আসার পর ওর মা ওকে জড়িয়ে ধরলো। আর এদিকে বাসায় এসে রাইমা সানিয়ার কাছে ক্ষমা চেয়ে নিল। এরপর ওরা দুজন অনেক ভালো বন্ধু হয়ে গেল আর বাকিটা জীবন খুশি খুশি কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো গল্পে, ততক্ষণ সবাই ভালো থেকো। বাই বাই বন্ধুরা।